হ্যালো গাইস, আজ আমরা এক্সপ্লেইন করব সবচেয়ে প্রতীক্ষিত একটা ড্রামা যার নাম হলো টুয়েলভ। একটি রোমাঞ্চকর ড্রামা যেখানে বারো জন ফেরেশতা মানবজাতিকে ভয়াবহ অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে উঠে দাঁড়ায়। ড্রামাটি ফ্যান্টাসি, সুপারন্যাচারাল আর অ্যাকশনে ভরপুর। তো চলো শুরু করি। এপিসোডের শুরুতে ন্যারেটর আমাদেরকে বলে কিভাবে পৃথিবীতে অন্ধকার নেমে এসেছিল আর সেখান থেকেই জন্ম নিয়েছিল এক অশুভ আত্মা যে পৃথিবীকে দখল করে নিয়েছিল। কিন্তু তখনই আলোর দিক থেকে বারো জন অ্যাঞ্জেল আসে, যাদের প্রতিটি এক একটি প্রাণীর প্রতীক। তারা এসে অশুভ আত্মার সাথে যুদ্ধ করে, তাকে পরাজিত করে এবং হেলমাউথের ভেতরে সিল করে দেয়। তারপর থেকে সেই অ্যাঞ্জেলরা পৃথিবীতে মানুষের সাথে বসবাস করছে। পরের দৃশ্যে প্রথম অ্যাঞ্জেলকে দেখানো হয় যার নাম তাইসন, যে একটা বাঘের প্রতীক। তাইসন ঋণদাতা হিসেবে কাজ করে এবং সে জেলে বন্দি এক কয়েদি ইয়ংশুর সাথে দেখা করতে আসে। ইয়ংশু তাকে দেখে প্রশ্ন করে, তুমি কে? তাইসন উত্তর দেয়, আমি অ্যাঞ্জেল ক্যাপিটাল গ্রুপ থেকে এসেছি। তখন ইয়ংশু বলে, আচ্ছা মনে পড়েছে, কিন্তু তুমি এখানে কি করতে এসেছো? তাইসন বলে, তুমি জানো না আমি তোমাকে টাকা ধার দিয়েছিলাম, সেটা ফেরত নিতে এসেছি। কিন্তু ইয়ংশু বলে, এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নেই, আমি একবার জেল থেকে বের হলেই পার্ট টাইমার হিসেবে কাজ করব আর তোমার সমস্ত দেনা পরিশোধ করে দিব। কিন্তু তাইসন জানতো যে সে মিথ্যা বলছে। তাইসন বলে, আমি একশো বছর ধরে ঋণদাতা হিসেবে কাজ করছি, তোমার মতো অপরাধীদের টাকা ধার দিই, কিন্তু তাদের কাছ থেকে টাকা সংগ্রহ করতে গিয়ে কোনোদিন ব্যর্থ হইনি, তোমার ক্ষেত্রেও তাই হবে। পরে সে গুড লাক বলে চলে যায় এবং তার সহকর্মী জুবিডলের সাথে ফোনে কথা বলে। সে বলে, ইয়ংশুর জামিন করে দাও। এখানে জুবিডলও একজন অ্যাঞ্জেল এবং সে লাল রঙের প্রতীক। তো পরের দৃশ্যে তাইসনের ঋণদাতা কোম্পানিকে দেখা যায় যেখানে সব অ্যাঞ্জেলরা একসাথে থাকে। সেখানে কাংজি আছে যে কুকুরের প্রতীক, সে একটা লোকের সাথে কথা বলছিল। লোকটি লোন চাইছিল, কিন্তু কাংজি বলে, আমরা শুধু তাদেরকেই দেই যারা বদমাশ, ঠগ বা অপরাধী। এরপর দেখা যায় ওনসংকে, যে বানরের প্রতীক, সে নিজের জিমে ব্যায়াম করছিল এবং তার পাশে মালসু, যে কিনা ঘোড়ার প্রতীক, সেও ব্যায়াম করছিল। ওইদিকে জুভিডল কম্পিউটারে কাজ করছিল এবং সে সবার কাছে একটা ছবি পাঠায় যেই লোকটার খোঁজে তাদের যেতে হবে। জুভিডল বাইরে এসে বলে, এই লোকের কাছ থেকে টাকা সংগ্রহ করতে আমাদের যেতে হবে, বস এমনই করতে বলেছেন। মালসু জিজ্ঞেস করে, ডনি কোথায়? তখন সে বলে, ডনি পথে মিলিত হবে। তো পরে ডনি এসে ওনসংয়ের সাথে যোগ দেয়। এরপর আবার দেখা যায় তাইসনকে, যে কিনা জেল থেকে বের হয়ে এসেছে, তখন তার কাছে ফোন করে মারো নামের একটা লোক, যে একজন মানুষ হলেও গোয়েন্দা এবং অ্যাঞ্জেলদের ম্যানেজ করার দায়িত্বে আছে।
মারো প্রথমেই জিজ্ঞেস করে, তোমার শরীর কেমন আছে? তুমি কি এখনো অ্যান্টিডিপ্রেস খাও? তোমার কিছু দরকার হলে আমাকে জানিও। তাইসন পাল্টা জিজ্ঞেস করে, তোমার কি টাকার দরকার? মারো হাসি দিয়ে বলে, হ্যাঁ, আমি কাপড় কিনতে এসেছি, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। তো তখন তাইসন তাকে টাকা ট্রান্সফার করে দেয়। এরপর আবার দেখা যায় ডনিকে, যে একটা ক্লিনিকে কাজ করে এবং সে শুকরের প্রতীক। সে সারাদিন খেতেই থাকে। ভেতরে এক রোগী চিৎকার করছিল, কারণ সেখানে ছিল উল, যে সাপের প্রতীক, এবং সে নিজের অদ্ভুত পদ্ধতিতে চিকিৎসা করছিল। এটা দেখে সবাই ভয়ে কাঁপছিল। এক রোগী তো দৌড়ে পালিয়েও যায়। ডনি এসে উলকে বলে, তুমি সবসময় এমন করো কেন? একটু ভদ্রভাবে রোগীদের সাথে ব্যবহার করো। ওখানে একজন রোগী ভয়ে বসেছিল। ডনি তখন তার কাছে গিয়ে বলে, সব ঠিক আছে তো? যে রোগীর আগে চিকিৎসা হয়েছিল সে জ্ঞান ফিরে পেয়ে বলে, আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। আমার গলায় অনেক দিন ধরে ব্যথা ছিল, আমি এক বছর ধরে চিকিৎসা করাচ্ছিলাম, কিন্তু কোনো ফলই হয়নি, কিন্তু এখানে এসেই আমি ভালো হয়ে গেলাম। এরপরও সে গুজব শুনে যে এই ক্লিনিকে নাকি স্ক্যান্ডাল হয়, কিন্তু ডনি তাকে আশ্বস্ত করে, না, আমরা এখানে একেবারে সততার সাথে কাজ করি। উল আরেকজন রোগীর চিকিৎসা করছিল। আগের রোগী চলে যাচ্ছিল, ডনি তাকে তখন উপহার দেয় এবং বলে, কোনো কোনো জিনিস থেকে তোমাকে বিরত থাকতে হবে, আর শুকরের মাংস একেবারেই খেও না। তো রোগী সুস্থ হয়ে আনন্দে নাচতে থাকে। এদিকে মারো তার শপিং শেষ করে দেখা করতে আসে এক এঞ্জেলের সাথে, যার নাম মীর, যে ড্রাগনের প্রতীক। মীর বাচ্চাদের ক্লাস নিচ্ছিল এবং তাদেরকে সেই একই গল্প বলছিল যেটা এপিসোডের শুরুতে বলা হয়েছিল, কিভাবে অ্যাঞ্জেল আর অশুভ আত্মার মধ্যে যুদ্ধ হয়েছিল এবং শেষে অশুভ আত্মাকে হেলমাউথে সিল করে দেওয়া হয়েছিল। মীর দেখে যে মারো এসেছে এবং তাকে তাই জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছেন? মারো বলে, আমি তোমার জন্য কাপড় এনেছি। মীর বলে, আপনি নিশ্চয়ই তাইসনের টাকা এগুলো কিনেছেন, আমি এগুলো নিতে পারবো না, আমি আগে তাইসনকে ভুল বুঝেছিলাম। কিন্তু মারো বলে, হ্যাঁ, সে তো টয়লেট পেপারের বদলে টাকা দিয়ে নিজের ব্যাগ পরিষ্কার করে। মীর বলে, আমি জানি না, কিন্তু আমি তো অনেকবার বলেছি এখানে আসবেন না। মারো বলে, তোমাদের অ্যাঞ্জেলদের একসাথে আনা আমার দায়িত্ব, তুমি তো দশ বছর ধরে আলাদা আছো, তোমার আবার পরিবারের সাথে যোগ দেওয়া উচিত। কিন্তু মীর কোনো উত্তর না দিয়ে চলে যায়। মারো চিৎকার করে বলে, কাপড়গুলো নিয়ে যাও, কিন্তু মীর তা নেয় না। পরের দৃশ্যে দেখা যায় ইয়ংশু জেল থেকে মুক্তি পেয়ে তার লোকদের সাথে দেখা করে। তারা জিজ্ঞেস করে, তোমার জামিন কিভাবে হলো? ইয়ংশু বলে, আমি জানি না। ঠিক তখনই তাইসন তাকে ফোন করে জিজ্ঞেস করে, বাইরে এসে কেমন লাগছে? ইয়ংশু বলে, তুমি কি আমার জামিন করিয়েছো যাতে আমার কাছ থেকে টাকা নিতে পারো? তাইসন হ্যাঁ বলে এবং জানায়, আমি তোমার কাছে আসছি।
ইয়ংশু তার লোকদের বলে দেয়, অ্যাঞ্জেল ক্যাপিটালের লোক এখানে টাকা নিতে আসছে, তোমরা সবাই প্রস্তুত হও। তাইসন গাড়ি নিয়ে আসে এবং তারা লড়াই শুরু করে। একে একে সবার উপর ঘুষি মারে আর সবাইকে মাটিতে ফেলে দেয়। কেউ তার সামনে দাঁড়াতেই পারে না। তারপর ভেতরে গিয়ে ইয়ংশুর সামনে দাঁড়ায়। সে চায় ইয়ংশুর সাথে লড়াই করতে, কিন্তু তা করে না। ইয়ংশু বলে, টাকা এখানেই আছে, নিয়ে যাও। তাইসন টাকা গুনে নেয়, একটি ডকুমেন্টে সাইন করিয়ে তার ঘড়ি আর গাড়িও নিয়ে চলে যায়। এরপর দেখা যায় ওনসং, কাংজি, জুভিডল আর মালসু আরও ঠগের কাছ থেকে টাকা নিতে গেছে। ওনসং চারপাশ দেখছিল এবং তাদের বলছিল, আমি একাই সামলাতে পারবো, তোমরা যাও। পরে সে উপরে লাফ দেয়, কিন্তু কিছুই করে না, শুধু চারপাশ দেখে। তাই মালসু আর কাংজি ভেতরে ঢুকে ঠগদের সাথে লড়াই শুরু করে। ঠগদের বস চিৎকার করে বলে, অ্যাঞ্জেল ক্যাপিটালের লোকেরা এসেছে। তখন আবার সবাই মিলে লড়াই শুরু করে। ওইদিকে বস টাকা নিয়ে পালাচ্ছিল। জুবিডল তাকে লাইভ দেখছিল এবং মালসুকে বলে সে কেন পালাচ্ছে। তখন ডনি খেতে খেতে চলে আসে। বস তার সামনে এসে বলে, তুমি কে? তখন মালসু এসে বসকে লাথি মেরে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? ডনি বলে, আমার সময় কাটছিল না, তাই এখানে চলে এলাম। তো দৃশ্য পাল্টে দেখা যায় তাইসুন যায় গামসুনের স্ট্রিট ফুড দোকানে। গামসুন তাকে দেখে বলে, তুমি কোথায় ছিলে? আমি তোমাকে খুবই মিস করেছি। তাইসুন জিজ্ঞেস করে, দোকান কেমন চলছে? গামসুন বলে, গ্রাহকের লাইন লেগেই থাকে, তুমি নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখো, জিমে যোগ দাও আর নিষ্পাপ মানুষদের সাহায্য করো, কারণ তুমি একজন অ্যাঞ্জেল। তাইসুন বলে, ধীরে বলো, এটা আমাদের সিক্রেট, আর জানো তো আমি অনেক আগেই মানুষকে সাহায্য করা বন্ধ করে দিয়েছি। তখন গামসুন বলতে শুরু করে, আমি যখন মিডল স্কুলে পড়তাম একদল ঠগ আমাদের বাড়িতে এসে ভাঙচুর করছিল, আমার আর মায়ের উপর হামলা করতে যাচ্ছিল, তখন তুমি এসে আমাদেরকে বাঁচালে। যদিও আমরা জানি অনেক মানুষ স্বার্থপর, তবে সবাই একরকম না, অনেকেই আছে যারা অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে। তাইসুন তার গাল ধরে বলে, তুমি অনেক বড় হয়ে গেছো। এরপর তাকে টাকা দিতে চায়, কিন্তু গামসুন তা নেয় না। হঠাৎ কাছেই এক বৃদ্ধ লোক মনোযোগ দিয়ে তাকিয়েই বলে, তুমি তো তাইসুন, তোমাকে দেখে ভালো লাগলো, কিন্তু তুমি বুড়ো হওনি কেন? তাইসুন তার কোনো উত্তর দেয় না। পরের দৃশ্যে দেখা যায় মারো পুলিশ স্টেশনে আছে এবং একটা নিউজ দেখছে। কোথাও খনন কাজ হচ্ছিল আর সেখানে প্রাচীন কিছু জিনিস পাওয়া গেছে। একখানা পাথরের পরীক্ষা করা হচ্ছিল, কিন্তু হঠাৎ মেশিনগুলো বিপ করতে শুরু করে। তারপর আবার দেখা যায় কিছু লোক এক গুহার মতো জায়গায় আসে। এক লোক নিজের হাত কেটে রক্ত লাগায়, তখন কিছু একটা প্রকাশ পায়। তারা তাদের লিডারের কাছে গিয়ে বলে, আমরা অভিকে খুঁজে পেয়েছি। এদিকে তাইসন তার কোম্পানিতে আসে এবং বলে, আমি তোমাদের জন্য খাবার এনেছি, কিন্তু ভেতরে কেউ ছিল না। সে ভেতরে গিয়ে লকার খুলে টাকা রেখে দেয়। গুহার কাছে তখন লিডার আসে। সে গুহা খোলার চেষ্টা করে এবং হাত কেটে রক্ত দেয়, কিন্তু ব্যর্থ হয়। ভেতরে কিছু একটা শক্তি তাকে দূরে ফেলে দেয়। লোকেরা এসে জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন তো? আপনি পারবেন না, আপনার প্রাণও চলে যেতে পারে।
কিন্তু লিডার বলে আমাদের হাতে সময় নেই। সে আবার চেষ্টা করে এবং এবার নিজের হাতে গভীরভাবে ছুরি বসিয়ে রক্ত দেয়। হঠাৎ ঝড় তুফান শুরু হয়ে যায় এবং তাদের সামনে এসে দাঁড়ায় অভি, যে কিনা মোরগের প্রতীক। এরপরই এই প্রথম এপিসোডটি শেষ হয়ে যায়। পরবর্তী এপিসোড দেখতে পার্ট টু লিখে কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।